দেখবেন একটা ফল আছে, যত বেশি ফল তত গাছটা ঝুঁকা ফল গাছ যত বেশি ঝুঁকা বুঝবেন তত বেশি ফল যেটা ঝুঁকা এটা সটান খারায় আছে দাঁড়ায় আছে মানে ওটার মধ্যে কোনো মাল মশলা যার ভিতরে যত আদব আমল সে তত বেশি ঝুঁকে থাকবে কেউ কিছু বলতেছে শুনতে থাকবেন হাসি মুখে শুনতেছে আপনাকে নিয়ে অনেক গিবত করছে অনেক বাজে কথা বলতেছে আপনাকে শোনাই দিচ্ছে হ্যাঁ হ্যাঁ এরকম সেরকম আপনি মুচকি হাসি দিয়ে শেষে কি বলবেন আর কিছু যখন আবার বলবে আবার বলতে থাকবে এত কিছু বলি গন্ডার হচ্ছে আমরা কিছু এর পড়ো কিছু আর কিছু যখন শেষ বলার কিছু নাই তার পিছের মধ্যে আপনি মালিশ কেউ এত টেনশন নিয়ে এত নিজেকে তাকলিফ দেওয়ার দরকার নাই শান্ত হও বলে চলে যাবে বেচারা ভিতরে ভিতরে শেষ ঠিক কি না জিততে হয় দুনিয়া দুনিয়া জিতেন টাকা আপনার পিছনে দৌড়াতে থাকে